আসসালামু আলাইকুম। আমার ভালো লাগে ভালোবাসার মানুষ, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ হাট গুরুদাসপুর থানা নয়াবাজার রসুনের হাট। রসুনের বাজারে দেখলাম আমদানি পরিমাণে খুবই কম, বাজার বেশি। আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন রসুনের কি বাজার দর গেল এবং ভবিষ্যতে রসুনের বাজার কেমন যেতে পারে। বিভিন্ন ব্যবসায়ীর সাক্ষাৎকার আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। মোটা একটা ভোট মাল, মোটামুটি সুন্দর, দুই একটা চারা টারা আছে। কত টাকা দাম বলতেছে?
বত্রিশশো, একত্রিশশো, সাতাশশো, ঠিক নাই।
আপনি কত বিচার নিয়াত নিছেন?
আমার তো পঁয়ত্রিশশো নিয়ত করেছে, পঁয়ত্রিশশো হলে বেচবো।
কয় বিঘা রসুন লাগিয়েছিলেন?
গত বছর লাগিয়েছিলাম সাড়ে তিন বিঘে।
বাসায় আনুমানিক কত মন আছে?
এখন আর বর্তমানে মন দশক আছে, তার শেষ আছে না।
একটা বড় মাল, মোটামুটি ফ্রেশ, গাছ টাছ খুব কম, টাইট ফিটিং, কালার সবই আছে ভালো।
দাদা কোচে সাইড দিয়ে আসছিল।
ভাই কত টাকা দাম বলতিস? এটা কার রসুন?
হ্যাঁ
গাছ আছে ভাই, গাছ বাইশশো দাম দেবো ভাই,
দাদা
হ্যাঁ, হ্যালো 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 হ্যালো,
বাইশশো।
কত টাকা দাম বলতিস ভাইয়া?
তেত্রিশশো।
কত হলে বিক্রি করার নিয়ত নিছেন?
পঁয়ত্রিশশো হলে বেচবো।
কয় বিঘা রসুন লাগিয়েছিলেন গতবার?
দুই বিঘে।
বাসায় কত মন আছে?
বাসার নাই, মন তিনেক আছে।
বা মন তিনেক আছে।
মিথ্যে কথা।
আর একটা ভোট মাল, খুব সুন্দর মাল,
না মামা, আমি পঞ্চাশ কম করবো
না না মামা, না মামা, না না না, তিন হাজার
অবশ্য দুই একটা গাছ টাছ আছে। এটা কত টাকা দাম বলতেছে?
তোমার বেটা লাভ নাই মামা।
তেত্রিশশো টাকা দাম কইছে।
কত বিচার নিয়াত করছেন?
পঁয়ত্রিশশো।
কয় বিঘা লাগাইছিলেন রসুন?
আসলে ঠকি তোমার দাদি মা তিন তিন
সোয়া তিন বিঘে।
বাসা আনুমানিক কত মন আছে?
তো তাহলে
বিশ পঁচিশ মণ এখনো আছে আল্লাহ দিলে।
বিশ পঁচিশ মন আছে।
তো চিনি ফিরা দাও।
আল্লাহ, আলহামদুলিল্লাহ।
খালি কমের দিকেই আসে।
এ একটা হাই মিডিয়াম রসুন, মোটামুটি ভালো, সারা টারা এখন কোথায় নেই।
আমি চব্বিশশো পঞ্চাশ দিতে পারি কাকা, দাও চব্বিশশো
রসুনটা কার?
আমার ভাই
পঞ্চাশ দিতে পারি না।
কত টাকা দাম বলতেছে?
সব পকেটে হাত দিয়ে ঘুরতেছে আর আমার হাতে কিনাচ্ছে, বুঝলি?
চৌত্রিশশো টাকা বলছে।
চৌত্রিশশো বলছে, পঁয়ত্রিশশো হলে বেচবেন। কয় বিঘা রসুন লাগিয়েছিলেন?
এই তিন বিঘার মতো।
বাসা আনুমানিক কত মন আছে?
তা এখনো বিশ মন।
এখনো বিশ মন আছে। ও, নয় বাজার হাট, আমদানি পরিমাণে খুবই কম। এই যে আপনারা দেখছেন বাজারের পরিমাণ অনেক বেশি, পঁয়ত্রিশশো টাকা বাজার যাচ্ছে। এটা একটা কুচি মাল, ফ্রেশ, চারা টারা নাই, অনেক সুন্দর। কত টাকা দাম বলতেছে মামা?
এই রসুনের দাম এটা তিন হাজার বত্রিশশো বলতেছে। আজকে রসুনের দাম অনেক বেশি। আমার স্বামীর মামার মিনিমাম দুই হাজার মন রসুন আছে, আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার। আমার মামা একাই এত রসুন স্টক করে, টাকা পায় না, অথচ ব্যবসায়ী
মামা কত টাকা দাম বলতে? এটা এই কুচিটা আজকে কত বলতেছে? কুচিটা
পঁচিশশো বলতেছে মামা কচিটা আজকে।
পঁচিশশো বলতেছে।
হ্যাঁ, পঁচিশশো বলতেছে।
কয় বিঘা রসুন লাগাইছিলেন?
আর রসুন লাগাইছিলাম চার বিঘা,
বাসা আনুমানিক কত মন আছে?
বাসায় এখনো পনেরো মন আছে।
আলহামদুলিল্লাহ মামা। এ একটা বড় মাল, একদম গাছ টাছ কিছু নাই, সুন্দর, কিন্তু একটু আশফাটা আছে, কালার হালকা ডিপ আছে। কাকা কত টাকা দাম বলতেছে?
বত্রিশশো
কত বিচার নিয়াত করছেন?
তো পাঁচশো ঠিক দিয়ে আছে, আর কি হবে নি?
ও, কয় বিঘা লাগাইছিলেন গতবার?
ছয় বিঘের মতো।
বাসায় কত মন আছে আনুমানিক?
আর অল্পই আছে, মন পনেরো হয়তো হতে পারে।
একটা মিডিয়াম মাল, মোটামুটি সুন্দর। কত টাকা দাম বলতেছে?
তিন হাজার বলতেছে ভাই।
তিন হাজার বলতেছে। কত বিচার নিয়াত করছেন?
দুইশো তিনশো যা হয়।
কয় বিঘা রসুন লাগিয়েছিলেন?
আড়াই বিঘা।
বাসায় কত মন আছে?
বাসায় আর নাই, আর একদিন বেচলে শেষ।
এবার কয় বিঘা লাগাইছেন?
এবার আড়াই বিঘা লাগাইছি।
কোয়া মাল, এই যে কোয়া।
হ্যাঁ।
কার আপনার? কত টাকা দাম বলতেছে?
পঁয়তাল্লিশ করছে।
পঁয়তাল্লিশ। কত টাকা ঠিক দিচ্ছেন বিচার?
পঞ্চাশ।
রসুন কয় বিঘা লাগাইছিলেন?
রসুন লাগাইছি তিন বিঘি।
বাসায় কত মন আছে আনুমানিক?
আমার নাই।
বাসায় নাই না? এই একটা মিডিয়াম রসুন, খুব সুন্দর কালার টালার, গাছ টাছ নাই। আপনার কত টাকা দাম বলতেছে?
জি, তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ,
কত টাকা হলে বিক্রি করবেন?
ওই আর দুই একশো হইলে।
গতবার কয় বিঘা লাগাইছিলেন?
তিন বিঘি লাগাইছিল।
বাসায় কত মন আছে?
আর মন দুই তিনের কাছে বা।
এবার কয় বিঘা লাগাইছেন?
ওই বিরে তিন বিঘি লাগাইছি।
ও আলহামদুলিল্লাহ, কৃষক টাকা। এটা কুচি মাল, মোবাইলে যদিও বড় দেখা যায় কুচি মাল। কত টাকা দাম বলতিস?
তেইশশো বলতেছে।
তেইশশো বলতেছে। কত হলে বিক্রি করবেন?
কত দেখি বাজার আন কত ওঠে।
কয় বিঘা লাগাইছিলেন রসুন?
রে বাবা,
হ্যাঁ,
বিঘি তিনেক লাগাইছিলাম,
বাসায় আনুমানিক কত মন আছে?
ছয় সাত মন হবে।
এই একটা কুচি মাল, নিম কালার টালার সব ডিপ, আশফাটা আছে, গাছও আছে। মালটা কার? কত টাকা দাম বলতিস?
একুশশো।
একুশশো। কত বিচার নিয়াত করছেন?
হ্যাঁ।
পঁচিশশো।
কয় বিঘা রসুন লাগাইছিলেন গতবার?
চোদ্দ কাটা মাত্র।
বাসা আছে আর?
আছে মন আসছে।
আলহামদুলিল্লাহ। নয় বাজার রসুনের হাট, আমদানির পরিমাণ খুবই কম, বাজার খুবই বৃদ্ধি। যে রসুনটা এক সপ্তাহ আগে ছিল দুই হাজার বাইশশো, আজকে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বাজার চলতেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার খবির উদ্দিন কাকা ভৈরবের শ্রেষ্ঠ ব্যবসায়ী এবং সবসাথে বড় বড় মাল কিনে সিনিয়র ব্যবসায়ী, বাজার সৃষ্টি লগ্ন থেকে তারা আছে। কাকা, আজকে কি বাজার যাচ্ছে কাকা?
কাকা উপর বাজার আজকে ধরেন তেত্রিশ বেচা কিনা দেখছি, তেত্রিশ।
আর নিচে কুচি?
নিচে কুচি ধরেন আঠারোশো, দুই হাজার একুশশো।
বাজার কি আরো বাড়ার সম্ভাবনা আছে কাকা?
বাড়তে পারে কাকা।
বাড়তে পারে না? খুব বড় ব্যাপারের ব্যবসায়ী। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।